হ্যালো ফ্রেন্ডস, আবারও আমরা চলে এসেছি senco gold and Diamonds-এর কাঁচরাপাড়া শোরুমে। ভিডিও শুরুতে আমরা জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। যদি অফার চলে, অফার ছাড়াও কিন্তু এই ৫০০ টাকা ছাড় পেয়ে যাবেন। আর কিভাবে পাবেন তার জন্য আমাদের স্ক্রিনে আমি দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। প্রসেসিংটা আমি ডেসক্রিপশানেও ডিটেলসটা দিয়ে রাখছি, অবশ্যই ফলো করবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে পরে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আনতে পারি। আর গোল্ডের হাতের আইটেমগুলো তো আছেই, তার সঙ্গে ডায়মন্ডের হাতের আইটেমগুলো কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো অনেকেই আমার কাছে ডায়মন্ডের হাতের আইটেমের জন্য রিকোয়েস্ট করেছে, তো আজকে ডায়মন্ডের হাতের আইটেমগুলো দেখে নেব। তো চলুন কালেকশনগুলো এক এক করে দেখে নিই। তো ফার্স্টে আমরা ডায়মন্ডের noa badhano দেখতে পাচ্ছি, ওভাল শেপের দেখতে পাচ্ছি, বেশ ওভারল্যাপিংভাবেই রয়েছে, বেশ সুন্দরভাবে diamond সেটিং করা রয়েছে এবং ফুল কভার noa badhano এটা। এবং যার গোল্ড ওয়েট চলে আসছে ৮ গ্রাম ৬২২ মিলি, টোটাল diamond রয়েছে ২৯ সেন্ট, আর প্রাইস চলে আসছে ৬৮,৯০০ টাকার মধ্যে। আমি এখানে প্রাইস অ্যাপ্রক্স বলছি, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে, আর জিএসটি অ্যাড করেই বলছি, অফার ছাড়াই। নেক্সট যে noa বাঁধানোটা দেখতে পাচ্ছি, এটাও ফুল কভার noa badhano। আর এখানে দেখতেই পাচ্ছি বেশ মিডিলে একটা ছোট্ট করে ফুলের ডিজাইন করা রয়েছে diamond দিয়ে। ওভারঅল খুব সুন্দর একটা ডিজাইন এবং যার গোল্ড ওয়েট চলে আসছে ৬ গ্রাম ৭৯২ মিলি, যেখানে টোটাল diamond রয়েছে ২৪ সেন্ট, আর প্রাইস চলে আসছে মাত্র ৫৫,২০০ টাকার মধ্যে। আর এখন ডায়মন্ডের noa badhano কিন্তু খুবই ট্রেন্ডি, গোল্ডের তো সবাই অনেক দিন ধরেই পড়ছে, সেটাই জন্য কিন্তু এখন ট্রেন্ডি হয়েছে নতুন করে ডায়মন্ডের noa badhano। নেক্সট যে noa বাঁধানোটা দেখতে পাচ্ছি, তার ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, অনেকটা বো ডিজাইনের মতোভাবে ডিজাইন করা রয়েছে, বেশ সুন্দরভাবে ডায়মন্ডগুলোকে সেট করা রয়েছে এবং যার গোল্ড ওয়েট চলে আসছে ৮ গ্রাম ৩২২ মিলি, আর টোটাল diamond রয়েছে ২৪ সেন্ট, আর প্রাইস চলে আসছে ৬৩,৫০০ টাকার মধ্যে। এবার যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ওভারল্যাপিং স্টাইলে রয়েছে, বেশ ওভাল শেপে ডায়মন্ডগুলো তার মধ্যেখানে সুন্দরভাবে কিন্তু সেট করা রয়েছে এবং যার টোটাল গোল্ড ওয়েট চলে আসছে ৮ গ্রাম ৪৫৬ মিলি, যেখানে ৩২ সেন্ট টোটাল diamond রয়েছে, আর প্রাইস চলে আসছে ৭০,৬০০ টাকার মধ্যে। নেক্সটের ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। দুটো ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে diamond দিয়ে এবং যার টোটাল গোল্ড ওয়েট চলে আসছে ৮ গ্রাম ৩০০ মিলি, যেখানে টোটাল diamond রয়েছে ৩৫ সেন্ট, আর প্রাইস চলে আসছে ৭১,৮০০ টাকার মধ্যে। নেক্সট যে ডিজাইনটি দেখতে পাচ্ছি, এটা বেশ কলকার একটা ডিজাইন করা রয়েছে, তার সঙ্গে একটা দেখতেই পাচ্ছি সুন্দর একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, যেখানে diamond সেট করে করা হয়েছে এবং যার গোল্ড ওয়েট চলে আসছে 8 গ্রাম 366 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 37 সেন্ট আর প্রাইস চলে আসছে 73,700 টাকার মধ্যে। আর এই রকম সুন্দর সুন্দর noa badhano কিন্তু এই স্টোরে প্রচুর রয়েছে। আর এই একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, সেই জন্য অবশ্যই রিকোয়েস্ট করব এই শোরুমটিতে আসুন। নেক্সট এবার ডায়মন্ডের লেডিস ব্রেসলেট কিছু দেখে নেবো আমরা। তো প্রথমেই যে ব্রেসলেটটি আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু খিলেন সিস্টেমে রয়েছে, যে কোনো হাতে কিন্তু অ্যাডজাস্টেবল এবং মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছি তিন পাপড়ির ফুলের একটা ডিজাইন করা রয়েছে, আর একদিকে পিয়ার শেপের মতো একটা diamond দিয়ে সেট করা রয়েছে এবং যার গোল্ড ওয়েট চলে আসছে 7 গ্রাম 449 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 56 সেন্ট আর প্রাইস চলে আসছে 81,800 টাকার মধ্যে। নেক্সট এবার যে ব্রেসলেটটি দেখতে পাচ্ছি এটাও কিন্তু খিলেন সিস্টেমে রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং দেখতেই পাচ্ছি ডিজাইনটা বেশ একটা গোল্ড একটা diamond দিয়ে সুন্দর প্যাটার্নে ভাবে সাজানো রয়েছে এবং যার টোটাল গোল্ড ওয়েট চলে আসছে 10 গ্রাম 404 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 68 সেন্ট এবং প্রাইস চলে আসছে 1,09,900 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলে সুন্দর একটি ব্রেসলেট দেখতে পাচ্ছি। মিডিলে দেখতেই পাচ্ছি একটা diamond দিয়ে একটা বড় ফ্লোরাল মোটিভ করা রয়েছে এবং যার টোটাল গোল্ড ওয়েট চলে আসছে 12 গ্রাম 108 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 66 সেন্ট আর প্রাইস চলে আসছে 1,31,000 টাকার মধ্যে। নেক্সট এবার ডায়মন্ডের টুইস্ট ব্রেসলেট কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দরভাবে ডায়মন্ডগুলোকে সেট করা রয়েছে, দুদিকে একই রকমভাবে ডিজাইন করা রয়েছে এবং যার গোল্ড ওয়েট রয়েছে 5 গ্রাম 962 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 69 সেন্ট এবং প্রাইস চলে আসছে 83,900 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা খুব সুন্দর ডিজাইনের ওপরে ডায়মন্ডের ব্রেসলেট দেখতে পাচ্ছি। এটাও কিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং যার গোল্ড ওয়েট চলে আসছে 7 গ্রাম 189 মিলি, যেখানে diamond রয়েছে 70 সেন্ট আর প্রাইস চলে আসছে 91,500 টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটি সুন্দর ব্রেসলেট দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপরে, আর দেখতেই পাচ্ছি মুখের দিকটায় বেশ সুন্দরভাবে বাঁকানো রয়েছে এবং যার টোটাল গোল্ড ওয়েট চলে আসছে 9 গ্রাম 280 মিলি, যেখানে টোটাল diamond চলে আসছে 75 সেন্ট এবং প্রাইস চলে আসছে 1,04,900 টাকার মধ্যে। নেক্সট আবারও ওভারল্যাপিং স্টাইলে সুন্দর একটি টুইস্ট ব্রেসলেট দেখতে পাচ্ছি ডায়মন্ডের ওপর, আর দুদিকেই দেখছি বেশ সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার গোল্ড ওয়েট চলে আসছে 8 গ্রাম 412 মিলি আর যেখানে টোটাল diamond চলে আসছে 84 সেন্ট আর প্রাইস চলে আসছে 1,10,500 টাকার মধ্যে।
নেক্সট senco gold and ডায়মন্ডসের আরেকটা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। বেশ মিডিলে মিডিলে দেখতেই পাচ্ছি তিন পাতার মতো একটা কলকার কাজ করে ডিজাইন করা রয়েছে এবং পুরোটাই diamond দিয়ে কভার করা রয়েছে এবং যার গোল্ড ওয়েট চলে আসছে 10 গ্রাম 100 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 85 সেন্ট এবং প্রাইস চলে আসছে 1,21,500 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সুন্দর এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি diamond দিয়ে পুরো ভরা রয়েছে ডিজাইনে, বেশ সুন্দর স্ট্রাকচারালভাবে ডায়মন্ডগুলোকে সেট করা রয়েছে এবং যার গোল্ড ওয়েট চলে আসবে 12 গ্রাম 190 মিলি, যেখানে টোটাল diamond চলে আসছে 1 ক্যারেট 35 সেন্ট আর প্রাইস চলে আসবে 1,71,500 টাকার মধ্যে। তো এবার আমরা ডায়মন্ডের চুড়ির কালেকশান দেখে নেব। তো ফার্স্টেই যে চুড়ির কালেকশানটা দেখতে পাচ্ছি, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন তিনটে লাইনে রয়েছে, কোনো কোনো জায়গায় অন্যরকম ডিজাইন রয়েছে, দু রকম ডিজাইনের কম্বিনেশনে করা রয়েছে এবং এখানেও খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্টেবল এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত ক্লাসি লুকে রয়েছে এবং যার টোটাল গোল্ড ওয়েট চলে আসবে 14 গ্রাম 916 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 77 সেন্ট আর প্রাইস চলে আসবে 1,41,800 টাকার মধ্যে। নেক্সট আর একটা সুন্দর ক্লাসি লুকে ডায়মন্ডের চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছি খানিকটা অন্তর অন্তরভাবে ডায়মন্ডের বেশ সুন্দর একটা ফ্লোরাল মোটিভ করা রয়েছে, তাকে গোল্ড দিয়ে কভার করা রয়েছে এবং যেখানে গোল্ড ওয়েট চলে আসছে 10 গ্রাম 884 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 1 ক্যারেট 58 সেন্ট এবং প্রাইস চলে আসবে 1,82,000 টাকার মধ্যে। নেক্সট এবার senco gold and ডায়মন্ডসের একটা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি চুড়ির ওপরে এবং এখানে দেখতেই পাচ্ছি ডিজাইনটা বেশ সুন্দর, ডায়মন্ডগুলোকে সুন্দরভাবে সেট করা রয়েছে এবং যেখানে টোটাল গোল্ড ওয়েট চলে আসছে 14 গ্রাম 76 মিলি, যেখানে টোটাল diamond রয়েছে 1 ক্যারেট 82 সেন্ট এবং প্রাইস চলে আসছে 2,34,500 টাকার মধ্যে। নেক্সট আবার একটা সুন্দর ক্লাসি লুকে ডায়মন্ডের চুড়ির কালেকশান দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সবই খিলেন সিস্টেমে রয়েছে, যে কোনো হাতে কিন্তু অ্যাডজাস্টেবল এবং এখানে দেখতে পাচ্ছি তিনটে লাইন করা রয়েছে গোল্ড দিয়ে আর খানিকটা অন্তর অন্তর সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, তাকে কভার করে রয়েছে গোল্ডের একটা অংশ দিয়ে এবং যেখানে টোটাল diamond চলে আসবে 1 ক্যারেট 34 সেন্ট আর গোল্ডের ওয়েট চলে আসবে 11 গ্রাম 512 মিলি আর প্রাইস চলে আসছে 1,67,000-এর মধ্যে।
নেক্সট এবারও একটা কিন্তু senco gold and ডায়মন্ডসের সুন্দর এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন জিও প্যাটার্নের একটা ডিজাইন করা রয়েছে, স্কোয়ারভাবে ডিজাইন করা রয়েছে এবং ডায়মন্ডগুলোকে কিন্তু সুন্দরভাবে সেট করা রয়েছে। এবং যেখানে টোটাল গোল্ড ওয়েট চলে আসবে 13 গ্রাম 88 মিলি, যেখানে টোটাল diamond চলে আসবে 2 ক্যারেট 86 সেন্ট এবং প্রাইস চলে আসবে 2,84,000। তো আরও কিন্তু এখানে সুন্দর সুন্দর কালেকশান রয়েছে ডায়মন্ডের হাতের আইটেমগুলো। তো একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব নয়, সেই জন্য আমি রিকোয়েস্ট করব অবশ্যই senco gold and ডায়মন্ডসের কাঁচরাপাড়া শোরুমটিতে ভিজিট করুন। এবং আজকের এপিসোডটা এই পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।